ওমর রদিয়াল্লাহ আনহর খিলাফতকালের একসময় মদিনার কাছে হাররা নামক এলাকায় ভয়াবহ আগুন লাগে আগুন এত বেশি ছিল যে দ্রুত চারদিকে ছড়িয়ে পড়তে থাকে বাতাসের কারণে আগুন মদিনার বসতির দিকে এগিয়ে আসছিল আগুনের লেলিহান শিখা যখন ঘরবাড়ির দিকে আসতে থাকে মদিনাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে তারা নিজেরা চেষ্টা করে আগুন নেভাতে পারে না অসহায় বোধ করে কোনো উপায় না দেখে তারা ছুতে যান তাদের শাসক ও অভিভাবক আমিরুল মৌমিনিন ওমর রদিয়াল্লাহ আনহুর কাছে তারা বললেন হে আমিরুল মৌমিন আপনার প্রজাদের রক্ষা করুন তারা তো আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে ওমর রদিয়াল্লাহ আনহু পরিস্থিতি দেখে বিচলিত হলেন কিন্তু আল্লাহর উপর তার বিশ্বাস ছিল অকল্পনীয় তিনি কোনো সাধারণ বাহিনী পাঠালেন না অগ্নি নির্বাপক দল পাঠালেন না বরং এমন একটি পদক্ষেপ নিলেন যা ছিল তার ইমানের শক্তির প্রমাণ এই ঘটনার বিবরণে দুটি বর্ণনা পাওয়া যায় মূলভাব একই প্রথম বর্ণনা অনুযায়ী ওমর রদিয়াল্লাহ আনহু তার পরিধানের চাদর বা মোজা একজন ব্যক্তিকে দিয়ে বললেন এটি নিয়ে আগুনের দিকে যাও এবং এর দ্বারা ইশারা করো কোনো কোনো বর্ণনায় সাহাবি তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহুর নাম উল্লেখ আছে অন্য একটি প্রসিদ্ধ বর্ণনায় এসেছে তিনি একটি কাপড়ের টুকরায় লিখলেন হে আগুন আল্লাহর হুকুমে শান্ত ও নির্বাপিত হয়ে যাও তারপর সেই কাপড়ের টুকরা বাহকের হাতে দিয়ে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দেন খলিফার নির্দেশ পেয়ে সেই ব্যক্তি দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তিনি যখন ওমর রদিয়াল্লাহ আনহুর পাঠানো জিনিস আগুনের সামনে পেশ করলেন বা আগুনে নিক্ষেপ করলেন তখন এক অলৌকিক ঘটনা ঘটে আল্লাহর হুকুমে সেই ভয়ঙ্কর আগুনের শিখা ধীরে ধীরে স্তিমিত হতে শুরু করে পিছু হটতে থাকে অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণভাবে নিভে যায় এভাবে মদিনাবাসী এক নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পায় এই ঘটনাগুলো শুনে অনেকেই মনে করবেন কেমন যেন এভাবেও হয় নাকি কিন্তু আপনি যদি এই যুগেও নেক্কার মানুষের সোহবতে যান বুঝতে পারবেন দৃশ্যমান জগৎ দৃশ্যমান সাহায্যের বাইরেও অদৃশ্য সাহায্য আছে আর সাহাবিদের জীবনই পড়লে তো এরকম ঘটনা অহরহ পাবেন